ইসমিল্লাহ রহমান রহিম শুভেচ্ছা অগ্রিম অ্যাডভান্স ইদ মুবার আজকে আমি চলে যাচ্ছি ময়মনসিংহ জেলার অন্তর্গত দুই নং বড়গ্রাম ইউনিয়নের সাত নং ওয়ার্ড থেকে চলে যাব এখন আট নং ওয়ার্ডে গরুর হাড়ে চলেন দেখতে থাকি গরুর হাটগুলো ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সঙ্গেই থাকুন চলেন দেখতে থাকি রাস্তায় এখন অনেক ছাগল গরু এবং মানুষ যাতায়াত করতেছে এবং যাচ্ছে রঘুনাথপুর চরফরা রোগাসর নতুন বাজার আরও ঘুরে ঘুরে দেখতে থাকবো গরুর বাজার আমরা এই মুহূর্তে চলে আসছি রঘুনাথপুর পুরাতন বাজার এবং পুরাতন বাজারের দৃশ্যগুলো দেখতে থাকি চলেন চলেন দেখতে থাকি ফেসবুক হ্যান্ডস অ্যান্ড ফলোয়ার যতক্ষণ পর্যন্ত আমি দেখতে থাকবো ইনশাল্লাহ ততক্ষণ পর্যন্ত আপনারাও চলেন আমরা আজকে রঘুনাথপুর চরপাড়া নতুন বাজার হাট দেখবো ইনশাল্লাহ চলেন দেখতে থাকি সুন্দর সুন্দর চলেন দেখতে থাকি আজকে বাবার আচ্ছা অকল্পনীয় আসলে প্রথম থেকেই মানে গরু আর গরু ইনশাল্লাহ দেখতে থাকবো আমরা গরুর হাট চলেন আমার সঙ্গে রঘুনাথপুর চোর করা নতুন বাজার গরুর হাট আমি যতক্ষণ পর্যন্ত এই গরুর হারে আসি ইনশাল্লাহ ফেসবুক ফ্যান্স অ্যান্ড ফলোয়ার যারা আছেন তারা প্রত্যেকেই আমরা গরু হাট ঘুরে ঘুরে দেখবো ইনশাল্লাহ রঘুনাথপুর চরপাড়া নতুন বাজার চলে আসছি ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গেই থাকুন ফেসবুক ফ্যান্স অ্যান্ড ফলোয়ার ফার্স্ট শেয়ার অ্যান্ড কমেন্ট তো আজকে চলে যাব এখন এই মুহূর্তে আসলে একজন গরু বিক্রেতার কাছে তো ওনাকে জিজ্ঞেস করে দেখবো আসলে গরুর দাম কীরকম হচ্ছে তো ভাই যান আমি আপনার কাছে চলে আসলাম আসলে এই যে গরু যে নিয়ে আসছেন এটা দাম দর কি মিতেছে আচ্ছা গরুটার দাম দর পঁচাত্তর আশি হাজার টাকা হচ্ছে আপনার খরচ কিরকম হয়েছে খরচ তো আরো বেশি হয়েছে মানে খরচ হিসেবে তো মনে করি যে আমরা খরচ প্রচুর হয়েছে আমরা গরু বেঁচে একবার আসলে তো দেখেন এই যে আমি আসলে একজন কৃষকের কাছে আসছি যিনি গরু লালন পালন করে থাকে তো উনি বলতেছে যে গরু যে পরিমাণ টাকা খরচ হয়েছে ওই অনুযায়ী দাম হচ্ছে না তাহলে এই দে আমি ভাবতেছি হয়তো গরুটা কম এটা ব্যাপার মানে আমরা কি এখানে যে বেশি দিল যে কি কম নাকি কাস্টমার আচ্ছা যাই হোক এখানে কিন্তু কাস্টমার কম যাই হোক আমরা আই একটু ঘুরে ঘুরে দেখবো মুক্তাগা সাথানা দুই নং বরগ্রাম ইউনিয়নের আট নং ওয়ার্ডে রঘুনাথপুর চরপাড়ার গরুর হাট ইনশাল্লাহ চলেন কতক্ষণ পর্যন্ত আমার সঙ্গেই থাকেন অসাধারণ গরুর হাট আমি এখন চলে আসতেছি আসলে এখানে যে মসজিদ কমিটির একজন একজন সদস্যের কাছে বা দায়িত্ব নিয়েছে আসলে হুজুর কি দায়িত্ব নিয়েছেন এখানে আমি এখানে দায়িত্ব নিয়েছি সার সার করতেছেন না সার করতেছি আচ্ছা সারের এখন বর্তমান রেট কিভাবে নিচ্ছেন সারের বর্তমান রেট হলো বারোশো ছয়শো করে বারোশো মানে প্রতি গরুতে বারোশো টাকা আসলেই আমি এখন যেখানে আছি এটা হচ্ছে মুক্তাগাজ থানার দুই নং বরগ্রাম ইউনিয়নের আট নং ওয়ার্ডের রঘুনাথপুর চরপাড়া গরুরহাট এখানে আসলে মূলত মানে সার যেটা বলি এই সারটা একদম কম প্রতি গরুতে সার হচ্ছে মাত্র বারোশো টাকা এটা আমি এখন এই মুহূর্তে জানতে পারছি আমার সাথে সঙ্গে থাকুন এবং গরুর হাটগুলো দেখতে থাকি সারণ গরুর হাট রঘুনাথপুর চরপাড়া আট নং ওয়ার্ডে রঘুনাথপুর নতুন বাজার কি খবর পাইছেন ভালো আছেন আলহামদুলিল্লাহ ফেসবুক ফ্যান্স অ্যান্ড ফলোয়ার ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকুন যতক্ষণ আমি রঘুনাথপুর চরপাড়া নতুন বাজারের গরুর হাটে আছি যতক্ষণ পর্যন্ত দেখতে থাকুন সুন্দর সুন্দর ভিডিও এবং পর্যাপ্ত পরিমাণে গরু আজকে আমি এখান থেকে বিদায় নেব কারণ হচ্ছে পর্যাপ্ত পরিমাণে দেখা যাচ্ছে তো আসলে আমি যেখান থেকে ভিডিওটা করলাম সেটার ঠিকানা আমি দিচ্ছি বাংলাদেশ ময়ম সিংহ মুক্তা দুই নং বড়গ্রাম ইউনিয়নের আট নং ওয়ার্ডের লুনাথপুর চরপাড়া থেকে লাইভ ভিডিও করতেছি ইনশাল্লাহ প্রত্যেকেই স্বাগত আর প্রত্যেকে এ আসসালামু আলাইকুম